হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে সিম আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি হলুদ আর মরিচ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন চুলায় পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে এখন আমি ভেজে নেব। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আদা, জিরা, রসুন পেস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে কাঁচা গন্ধ যাওয়া অবধি মশলাটাকে আমি এখন ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দেব। গুঁড়া মশলা দিয়ে দেব, তো এই জন্য এখানে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আর দিয়েছি ধনিয়া গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাটাকে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি উঠেছে। এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। এখানে ওই যে সিম আলু ভাপ দিয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় সবজি একটু ভাপ দিয়ে নিই, অনেক সবজি একটু ভাপ দিই, দিয়ে রান্না করি। এতে করে সবজির যে একটা বাজে স্মেল আছে ওইটা থাকে না, ওই যে একটা কেমন যেন একটা এ থাকে ওইটা চলে যায়। আর এখানে একটা টমেটো আর অর্ধেকখানি বেগুন দিয়ে দিয়েছি, এতে করে তরকারির স্বাদটা একটু বাড়বে। আর এখানে একটা টমেটো দিয়েছি, টক টমেটোটা ওইটা দিয়ে দিয়েছি কেটে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটুখানি ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব।
ওই যে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি এখানে ঝোল দিয়ে দেব। এখন যেখানে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। আর সবজিটাও সিদ্ধ হয়ে গেছে, বেশিরভাগ সিদ্ধ হয়ে গেছে, কারণ এটা তো ভাপ দেওয়া সবজি, আবার কষিয়ে নিয়েছি ভালো করে, সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলা দিয়ে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে সিম আলু টমেটো দিয়ে মাছ রান্না করলে অনেক মজা হয়। যে আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি, আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। ওই যে দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটুখানি ঢেকে আমি রান্না করে নেব। এমন করে রান্না করলে অনেক ভালো লাগে খেতে, সাদা গরম ভাতের সাথে অনেক মজা হয় দুপুরের খাবার। ওই আমি আবার ঢাকনাটা উঠিয়ে এখন ধনে পাতা কুচি দিয়ে দেবো এখানে। আর ধনে পাতা ছাড়া তো রান্নাটা সম্পূর্ণ হয় না, ধনে পাতা দিলে দ্বিগুণ বেড়ে যায় স্বাদটা। ওই যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটুখানি ঢেকে রান্না করে নেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।